শুভ জামাই ষষ্ঠী।
সবাই কেমন আছো?
কেমন আছে? এ কি করে ইন্ট্রোতে?
পিটাম বেবি।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও খুব।
আমরা ভালো আমরা
আছি।
তো চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
বহুত এক্সাইটেড।
আজকের ব্লগটা ভাই কি হবে বুঝতেই পারছো,
শুধু খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়া।
আমার মা তিনটে জামাই তিন ধরনের।
এ কি করছে ভাই, ইন্ট্রোতে কমেডি হয়ে গেল। তো যাই হোক, আমাদের তিন,
গাইস আজকে তাহলে বুঝতে পারছো ব্লগটা কিরকম হতে চলেছে।
আজকে আমি সবাই
পিটম বেবি, পিটম, ইয়েস ইয়েস, ইয়েও পিটম পিটম।
তুমি কি এইভাবেই যাবে? তুমি কে? ঠিক আছে, একটু বলতে দাও। তো আজকে জামাই ষষ্ঠী SPECIAL হবে। তো যাই হোক, এখানে কিন্তু এটা অনন্যার লুক, ছেলেদের লুকটা দেখে নিয়েছো। এই হলো সোনাইয়ের লুক,
ওরা নাক কুটে খাওয়াই দিচ্ছি।
এই হলো চুট্টির লুক, এই হলো আমাদের মেয়ের লুক। তো সবাই মিলে এখন বেরোচ্ছি জামাই ষষ্ঠী খেতে। তো চলো এখন বেরোই, তারপর কথা হচ্ছে। তো এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এখানে একটা, চারটে ব্যাগ হয়েছে ভাই। তিনটে জামাই চারটে ব্যাগ, কিতনা কিছু নিয়ে যাচ্ছে। তো চলো এখন বেরোবো আমরা সবাই মিলে। চলো
আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন কিন্তু আমরা সোজা চলে যাব আমার বাপের বাড়ি। তার আগে যাওয়ার আগে রাস্তার একটা সিনেমাটিক শট তোমরা সুন্দরভাবে এনজয় করো।
मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने।
তো আমরা কিন্তু অনেকটা চলে এসেছি, আর এখানে কিন্তু দাঁড়িয়ে এখন মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে যাওয়ার জন্য ঢুকে গেছে আমি আর সোনাই, আর বাকিরা সবাই কিন্তু সামনে গিয়ে একটু ছায়ার দিকে দাঁড়িয়েছে। আর আজকের দিনে এত গরম পড়েছে কি বলবো গাইজ। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি খুব। আর এখানে ভয়েস ওভার পিছনে কারণ হলো তোমাদের সোনাই ম্যাডামের গলার থেকে সাউন্ড বেরোয় না, ব্লগ করার সময় সাউন্ড বেরোয় না, মিন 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 করে কথা কয় একদম। ওর গলায় আমি নিজে শুনতে পাচ্ছি না ব্লগের সময় এডিট করার সময়, তার জন্য এখন ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো সোনাইকে বলবো তুমি যদি ব্লগটা দেখে থাকো নেক্সট টাইমে অবশ্যই জোরে কথা বলো, নাহলে এই ভয়েস ওভার দিতে হয় বারবার।
বাপের বাড়ি চলে এসেছি, সব লাইন দিয়েছে, বড় মেজো ছোট। সবার প্রথম আমি বড়, তারপরে মেজোর গাড়ি, তারপরে ছোটর গাড়ি আছে।
রুলস মেনটেন করতে হবে না।
ফার্স্ট বড় জামাই ঢুকবে, তারপরে ছোট মেজো জামাই, তারপরে ছোট জামাই। কোথায় কোনো ব্যবস্থাই তো নাই আমাদের জন্য, কেউ বেরোচ্ছে না। দেখো অপমান, তো সব জামাই চলে এসে।
এই দাঁড়া, আমাদের বরণ করবে, এসো না,
এই দেখো কত কিছু ব্যবস্থা আছে, কত কিছু ব্যবস্থা আছে।
বরণ করবে, বাইরে আয়। তো গাইস ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমরা পুরোপুরি।
দাঁড়া আগে আমরা ভাগ টাগ করে নি।
আগে মেয়ে বরণ, তারপরে জামাই বরণ।
কে আগে মেয়ে বরণ, বাহ নিয়মটা উল্টো হয়ে গেল না।
তো যাই হোক গাইস চলো এখন হবে অনেক নিয়ম কারণ। বাবা গান্দুর বা, ওরে বাবা রে বাবা, জামাই নাকি আগে মেয়ে,
আসো আগে জামাইরা আসুক। আসো আসো, সুবিধা আসো। কিষান
লাইন দিয়েছে সব জামাই। সবার হাতে একটা একটা ধরিয়ে দাও।
হ্যাঁ কিষান ধরো ওটা
তিন জামাই আসতে যত কষ্ট হয়েছে।
তো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। এখানে ফলের ব্যাগটা না, ওই তো লালটা
ফল কই?
নিয়ে দাঁড়িয়ে গেছে।
আর এই যে তিন জামাই এখন ঘরে ঢুকবে, বরণ টরণ করে ঘরে ঢোকাবে,
তোমরা কিন্তু এই বরণ করছে কিরম করে সেবা দেবা বলো তো? এনে শোবা শুয়ে সেবা দেবা,
গড়া করে দিতে হবে।
ভালো করে সেবা দেবা।
আসো আসো,
সুমিত মাঝখানে দাঁড়াও,
আসো।
আসো কিষান দাঁড়াও।
হ্যাঁ অবশ্যই। তুই আসিস, তোর এখনো তাড়াই যায় না, তোর ভাগ্য। এটা কি হলো? এটা কি?
এবারে মেয়ে বরণ হবে। হ্যাঁ বড় মেয়ে তো ছোট। কই মামি কই? ও মামি কই গেলা? ভাই বরণ পর্ব শেষ, পুরো ভিজে গেছি।
জুতো তুমি পরে চলো।
হ্যাঁ চলো এখন গিয়ে বসি আগে।
গাইজ অলরেডি কিন্তু এখানে দেখো সকালের খাবার কিন্তু একদম রেডি। এখানে কিন্তু লুচি, তারপরে ঘুগনি, আম, মিষ্টি, দই সবকিছু রয়েছে। এবার শুধু জামাইদের ডাকতে হবে।
কি গো? থাক।
এ অনন্যা, সোনুকে একটা জামা দিয়ে দে না।
না, জামা পরা লাগবে গরমে।
সবাই বসে পড়ো।
আমাকে যেতে দাও, তারপরে বসে খাওয়ার এত তাড়া। তিন জামাই খেতে বসে গেছে।
তিন জামাই খেতে বসে গেছে।
ফটো তোলো, ফটো তোলো আগে, খাওয়া বন্ধ, ফটো তোলো, ফটো তোলো আগে।
কত
কি গো বলো, জামাই ষষ্ঠী খেতে এসে কেমন লাগছে? প্রথম পর্ব।
গাইস ফাইনালি কিন্তু প্রথম পর্ব চলে এসেছে।
না না না,
প্রথম পর্বতে রয়েছে, তুমি দেখাইছো প্রথম পর্ব দেখাইছো?
মিষ্টি
হ্যাঁ আমি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো এখন খাবো হচ্ছে লুচি, কচুরি, লুচি।
লুচি ওরে কুচি।
ওর কথা।
এ কিষান, কতটা এক্সাইটেড তুই?
আমি ভাবছি এতটা কি করে খাবো, সেটুক ভাবছি, ওই চিন্তায় আছি।
এ তো সবে শুরুয়াত। সুমিত
গাইস এরা কিন্তু খাওয়া দাওয়া
নাও
কতটা এক্সাইটেড?
করতে বসে গেছে। এই যে আমার বর, এটা ছোট জামাইবু, এই যে রাহুল দা।
শুরু করো সবাই।
নাও। গাইস সকালের আমাদের টিফিন কিন্তু ডান, আর এরা এখন খাচ্ছে।
প্যারাসিটামল খাও, গ্যাসের ট্যাবলেট খেয়ে প্যারাসিটামল খাও।
এরা কিন্তু ভাত খাওয়া শুরু করে দিয়েছে।
তাহলে কিছু একটা খেয়ে নাও, খেয়ে একটু প্যারাসিটামল ওই দেখো যে একটা কোটো আছে না, ওর বাবার ওষুধের কোটো।
এ ঠিক আছে, এও ঠিক আছে, এও ভাত খায়নি। এ আর ওর বর ভাত খাইছে সকালে। ঠিক আছে, পিওর বাঙালি, পিওর বাঙালি।
এখানে দেখো সব কিছু কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার মামি আর আমার মা, সঙ্গে আমার মামাও আছে, আমার বাবাও আছে। সবাই মিলে সে সকাল থেকে কষ্ট করে এত কিছু আয়োজন করেছে তিন জামাইয়ের জন্য।
তুই তো কষ্ট করে ঘুমিয়েছিলি।
একটুখানি ঘুমিয়েছি বল, তুই ঘুমাসনি? তোর চোখ বোঝা যাচ্ছে।
মোটেই না, এক মিনিট ঘুমিয়ে।
তুই 1 মিনিট ঘুমালে আমি 30 সেকেন্ড।
কি করে করবো জানো, অবতার দাবে।
যাই হোক, এখানে সব খাবার রেডি। এবার জামাইদের ডাকবো, তারপরে ওরা আসবে, তারপরে ওদের রিয়াকশনটা কেমন হয় দেখ। সব জামাই গরমে ক্লান্ত। পাঞ্জাবি কই?
পাঞ্জাবি লাগবে না, পাঞ্জাবের মোটিভ শেষ।
পাঞ্জাবি নেই এখন আর। আজকে এত গরম, সবাই আবার স্নান করে এসছে, ডবল ডবল বাড়ি থেকে করে এসছে, আবার এখানেও করেছে।
সবাই করেনি, এখনো বাদ আছে।
তুই করবি রাতে?
রাতে কি খেয়ে দিয়েই করতে হবে,
উফ, প্রচন্ড গরম।
দাঁড়াও, বৃষ্টি নামছে।
খাবার দেখে কেমন লাগছে? শেষ করতে পারবে আজকে?
কিন্তু পিছনে পিছনে বসতে পারছি না।
এই আমাদের এই একটা ব্যাগ আছে দেখ খাটের উপরে, সত্যি
কি রে কিষান, কি মনে হয় শেষ করতে পারবি শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠী আজকে খেয়ে?
হ্যাঁ,
তুই লস, তোর লস।
তোমার আমি ওই পাশে বসতে বলছি।
ও হয়ে গেছে, সমস্যা কেন ওই পাশে বসবে?
না, আমার বর ওখানে বসবে, আমি সামনে বসে রয়েছি, দেখতে পাচ্ছ না?
পার্সেল করবে।
হ্যাঁ দাদি দাদি এই
কি গো, কতটা এক্সাইটেড খাওয়ার জন্য?
হ্যাঁ খেয়ে নেবো, সব খেয়ে নেবো,
দুটো ব্যাগ ওকে দে তো।
হ্যাঁ পারবা।
সব খেয়ে নেবো।
যাবো কি করে এখান থেকে?
তো এখন কিন্তু সবাই মিলে বসে গেছি এখানে, তিনজন, ছোট মেজো বড়।
ছবি তোল।
তো এখানে কিন্তু বসে বসে অনন্যা কিন্তু পাত দিয়ে যাচ্ছে লিটারেলি।
এই এত নোংরা কেন তুমি?
ও তুমি পাত দেবার আমি বলতে পারি না, কি আছে লজ্জা কিছু নাই।
বাবা
পাত হলো একটা আর্ট, সবাই যেটা দিতে পারে না, যেমন ছুট্টি সোনাই।
দরকার নেই।
শোনা গন্ধ হচ্ছে।
তো যাই হোক, ও মা, ও বাবা, মামি, মামা, এদিকে আসো সবাই।
যাই বাবা আমার
এখন গিফট দিচ্ছে জামাই ষষ্ঠী ফাইনাল গিফট, ফার্স্ট গিফট।
দাঁড়াও দাঁড়াও, ও বা দাঁড়াও,
হ্যাঁ এটা বাবার,
এখন কিন্তু গিফট দেওয়া হচ্ছে।
এটা আমার,
এটা আমার নাকি?
আমার তরফ থেকে তোমার, না পা দাও।
এসব ইয়ে কোথায়?
ওই তো বের করা হতেই সব।
পা দাও, চরণ দাও।
কোথায় এতে?
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে কিষানের, আর কিষানের দিদির।
ও মা এদিকে আসো।
নে নে ওই
তোমাকে কেন ডাকছে? যাও আগে তুমি। দাঁড়াও দাঁড়াও বা,
যাই বোমা গিফটের মতো দিয়ে
আমাদের গিফট দিচ্ছে।
ছুটতে চুড়িদারটা আমারে দেবো মা।
ও মা
আমরা গিফট পেয়েছি, তোরা পাচ্ছিস না।
এদিকে আসো।
চুড়িদার, ও চুড়িদার পরে কোথায় যাবে? এটা চুড়িদার আছে।
ও আমার বিশাল দেখবে।
দাও দাও, ওরা তো আমার কিছু খাবে না।
এই নাও বুনু দিদি, তোমরা দুজন যেটা ইচ্ছা নিয়ে নাও, ঠিক আছে?
Thank you.
আমরা বাদ, আমরা কি বাদ?
হ্যাঁ আমাদের মোটিভ নেই। না, তোমার মোটিভ তুমি
এ
মাকে দাও।
অন্য।
আমরা কিন্তু পেলাম না।
ফাইনালি এবার হচ্ছে মামিকে গিফট দেবে রাহুল। ও রাহুল, এই যে মামি এসছে।
আমি এই পিছন থেকে দিলাম, কারণ মানুষ আমাদেরকে ধরেছিল সেটার জন্য।
এ সোনুরে দেখা উপরে রাখছি, ডাক করবে ওই
আমার মাঝখানে দিয়ে হলো খালি একদম।
দাও পা দাও।
মামির গিফট
দিয়ে দাও, ওর কাছে দিয়ে দাও।
আর কিছু আছে?
বলো
আর বাবার জন্য জমা রয়েছে, মার কাছে দিয়ে দাও। একটা ফেরত নিয়ে যাবো আবার।
এই বাবা একটা আছে,
এই বাবাই, এই যে তোমার জন্য এটা, তুমি নেই, আমরা ফেরত নিয়ে গেলাম, ব্যাগের মধ্যে ঢোকালাম, নেই তোমার গিফট।
জামা পরে আসবি ব্যস্ত। ও মা এটা ঠাকুমারা দিবি
আমা এই যে বাবাইয়ের।
এটা ঠাকুমার আর হচ্ছে ভাইয়েরটা দিয়ে দাও।
আর ভাইয়েরটা এই
হ্যাঁ ব্যাগ দিয়ে না, ব্যাগ আমরা বাড়ি নেবো।
গাইস ফাইনালি এখন খাওয়া দাওয়া হবে, তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
একটা প্লেট দাও একটা।
তুই না না দেখছো কেন রে ছবি তুলতে?
এই যে গাইস,
এটা কি গো?
ওই তুই থালা ছবি তুলতে।
ওটা বাবা
এখন তুলতে হবে, তুলে রাখতে হবে।
ওই থালাটাই, ওই থালাটা আগিয়ে দে তো।
ওই থালাটা এগিয়ে দাও তো অনন্যা।
এই এটা তুলবো না,
অনন্যা টাকায় দাও।
ছোট ছোট হয়ে গেছে।
ছবি তুলতে চোখ বন্ধ করে।
ছোট ছোট রে, ওই তো খাইতে পারে।
ওই তো এটা
হ্যাঁ ওরা আমাকে একটা থাম্বনেলের ফটো দিও তো। এবার অন্য থালা দেবো তো ভিডিও করার জন্য সব।
ঠিক আছে।
লজ্জা পাবে না, 4 বছর খেয়ে যাচ্ছ।
না লজ্জা কিসের,
ছোট জামাই তুমি তো তারও আগে দিয়ে
9 বছর। না না, ও এখানে এসছে 3 বছর ধরে এখানে আসছে, বাকি আমরা সারা বছর চাকদা ষষ্ঠী করেছি।
আমাদের বিরিয়ানি মশলাটা আসেনি।
তুমি তো পাবেই না লজ্জা।
কি শুরু করো।
নাও,
ফার্স্ট টাইম তাতে কি হয়েছে?
আমি লজ্জা পাই না
ঠিক আছে, খাওয়া দাওয়াটা কি ঠিকঠাক আছে তো হোটেলের?
একদম।
আগে শালিদেরকে খাওয়াতে হয় কিন্তু গাইস। চলো বড় শালিকে খাইয়ে দিলাম, এবার মেজো শালি।
এখানে কিন্তু শুরু হয়ে গেছে খাবার দাবার।
এ মেজো শালি,
সুমিত্রা নুন দে।
একটা থালা দাও, আমরাও খাই
ছোট শালি এদিকে এসো।
একটু একটু করে।
আমার ভয় লাগে কারো হাত দিয়ে খেতে, কোন সময় নাকি হাত ঢুকিয়ে খাই।
ছোট শালি
এ বলবি বলবি এ বলবি ভাত তো থালাতে ভাত দেবো, ভাত দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দাও, দিয়ে দাও।
চলো এখন শুরু করি।
বলতে খাবে না,
কেন বলতে উপোস
খাবি তুই ভাত খা।
খাবো না?
এখন কিন্তু ডাল দিয়ে একটু লবণ আসেনি।
কর নুন এসছে, এই তো চোখের সামনে।
ও
দেবো? আমার লেবু দাও মা।
লেবু দে, লেবু দে। একটু বাঁধাকপি দেবো রাহুল?
না না,
খাবো না আমি, খাই না, ঝাল লাগছে আমার।
এই দেখ আরো রয়েছে বাচ্চাগুলো।
খাবো না, আমার ঝাল লাগছে। লেবু লাগবে এমন করে তোর লেবু লাগবে না।
এরা তিন বোন মারপিট শুরু করে দিয়েছে। হ্যাঁ, কাড়াকুড়ি কাড়াকুড়ি, অফ ক্যামেরা এরা কাড়াকুড়ি করছে।
মারপিট করে আমি ওদের মা আমার আরেকটা দিয়ে দাও।
দেখো দেখো এই দেখো, দেখাও, আমাদের জন্য তো ভালো ভালো জিনিস খেতে পারছো।
কি দেবো?
Thank you বললাম তার জন্য। Thank Yuta বলো।
তোমরা আমরা না থাকলে আইতা জামাই হয়ে যা।
thank Yuta বলো। অন্য জায়গায় যাইতাম, অন্য বাড়িতে যাইতাম, তাই তো বন্ধু? তো এখন কিন্তু এই যে কাতলা কালিয়া দিয়ে, দেখো সুন্দর কাতলা কালিয়া, নরম,
আমি এক পিসই চিকেন খেতে পারবো।
ও বেরোয় গেছে।
সব সব নরম।
কাতলা কালিয়া এগুলো নেই।
আহা
জার্সিগুলো নিয়েছিস তো?
হ্যাঁ
জার্সিগুলো নিয়েছিস তো?
আহা, চলো একটু ফার্স্ট বাইট। আহা, খুব টেস্টি। ও বা ও মা, খুব টেস্টি হয়েছে তরকারি।
খাও, পেট ভরে খাবা সবাই। গরিব শ্বশুর বাড়ি।
আমি শুধু চিকেনটা নামছি আর সব।
তোমার জামাইরা জানে তুমি ভালো রান্না করো।
তো যাবে চিকেন।
করে মাছ
আহা, প্রথমে এসেছে চিকেন ললিপপ।
পোস্ত দিছে।
কি হয়েছে?
মামাকে কয় জামাইরা খায় উঠছে, তোরা আয়।
ঠান্ডা করে দিয়ে দাও জামাই গো।
আহা, কি হাওয়া করছে দেখো। শুধু শুধু আমি পাচ্ছি, ওরা তুমি পাচ্ছ না তো।
হাত অত বড় না যাবে না আমার হাত।
আমি আর ভাজি পাটি সাপটা বানাবো আর মালপোয়া বানাবো।
এই
বাদ দেবো?
এই তো।
তামিলি, ওই চেয়ারটা টেনে ওই চেয়ারটা ওই জায়গায় দাও না।
তুলে দাও একটু।
আমি খেতে চলেছি। হাসো হাসো, আরে হাসো, এ হাসো, এটা হাসো।
আসলাম তো, সাইলেন্ট আছে।
তুমি তোমার হাসিটা ছুটতে একবার, ওয়ান্স মোর,
না হ্যাঁ আমি এরকম আছি।
একবার একবার। ঠিক আছে। ও এ পা এসেছে।
এ মা, আমি এসে পেছনে দাঁড়াই রয়েছি।
এই হাসিটাই চাইছিলাম। এবার তাই এই হাসিটা কেন নিলাম, কারণ আমি খেতে চাইছি হাঁস হাঁস।
হাঁস খায় সারাদিন হাসবো।
এই যে হাঁস চলে আসলো,
আর ডিম কোথায়? এবার হাতেরই চক্কর।
দাঁড়াও ওকে দিই এক পিস।
চিকেন দাও রে,
হ্যাঁ দাও তো রে, খা বন্ধু খা।
আমি এটা খা।
হ্যাঁ এই তো সুন্দর।
আমার পিসটা ভাতে মুছে দে ওরে।
বেসিক্যালি ব্যাপারটা এরা দুজন খেয়ে 1 ঘন্টাকে উঠে গেছে, আমার কিন্তু খাওয়া শেষই হচ্ছে না। এখন হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর অনন্যা এখনো খাওয়া শেষ হচ্ছে না। আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, টেক কেয়ার। কালকে জামাই বাজার স্পেশাল হবে, তো কী কী হবে, তিন জামাই কী কী খাওয়াচ্ছে, কী কী হবে সব কিছু দেখবে নেক্সট ব্লগে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তাতে good night, sweet dream, subscribe, subscribe, subscribe.
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।